গুড মর্নিং বন্ধুরা, ছটা পঞ্চাশ। এই দেখো, আগের দিন দেখিয়েছিলাম না এখানে ফুল রেখেছি গাছ থেকে ছিঁড়ে নিয়ে এসে এই ঘরটায় জল দিয়ে রেখেছিলাম, হলুদ রঙের ছিল। পরের দিনই হলুদ রঙেরগুলো নেই, মানে এই দূরে নিয়ে গেছে। বেগুনি কালারের কটা ছিল, আজকে দেখছি এইটা নিচে পড়ে রয়েছে এরকম, দেখো এই যে এরকম পড়ে রয়েছে। এখন আমি এটা জলের মধ্যে রাখলাম, এই যে গোড়া ভেজা, মানে বেগুনিটাও খেয়ে গেছে ইঁদুরের এত উৎপাত। এই দেখো আমি বাসি কাপড়ের চালের ড্রামে হাত দিই না দেখে গতকাল রাত্রে এরকম চাল বার করেছি, এইটা দিয়ে ঢেকে রেখেছি যাতে ইঁদুর এটাকে তুলতে না পারে। এখানে কাঁচা লঙ্কা থাকে, এই দেখো প্লেট দিয়ে ঢেকে রেখেছি, নাহলে কাঁচা লঙ্কাও খেয়ে নেবে। এই দেখো এখানে আলুটা এইভাবে ঢেকে রেখেছি, ইঁদুরের হাত দিয়ে বাঁচার জন্য কত কী করতে হচ্ছে। এই যে এখানে ফুলকপি আর ডাবটা আছে, নাহলে এটাকেও খুঁজে খাবে। আর আজকে ঠাকুরের ঘরটা পর্যন্ত উল্টে ফেলে দিয়েছে, এত অত্যাচার করছে ইঁদুরে। বন্ধুরা আটটা পঁয়তাল্লিশ বাজে, গা কাপড় ধুয়ে চলে এসেছি। এই যে জামা কাপড় মেলবো, আর ফুল তুলছিলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করবো, ভুলে গেছি। এই নিচের গাছ থেকে দুখানা জবা তুলে নিয়ে এসেছি, আর এই কটা তুলে ফেলেছি। এসে দেখছি এখানটা, সকালে এসে দেখেছি কিন্তু মনে নেই, এখানটায় পাখিতে পটি করেছে। তা এখন জল দিলাম, যাচ্ছে না, ফুল কটা তুলে নিই তারপরে ধুচ্ছি, বুঝেছ? এই হচ্ছে কথা। ফুল কটা তুলে রেখে আসি, তারপরে ওইটা ধুয়ে দিয়ে তারপরে জামা কাপড় মেলছি। আজকে একটা আবার এই জবা ফুটেছে, ডবল এটা। আর একটা জবা ফুটেছে, সে এখনও ফোটেনি। এই দেখো কি গো, সূর্যের দিকে মুখ করে রয়েছে, দেখেছো? এখনও ফোটেনি। হাসলে যে মিষ্টি করে। চলো আমার দেরি করলে হবে না, আমার আজকে ডাক্তার আছে। আর এখন তো ফুল কম, এখন তো ফুল নাই, ফুল নাই। এই দু একটা দু একটা করে রোজ গাঁদা তুলি, সেই দিয়ে পুজো করছি। ইঁদুরেই আমার বারোটা বাজিয়ে দিচ্ছে উৎপাত করে। এই গাঁদা ফুল দিয়ে পুজো দেবো, সাদা ফুল নিয়ে যায় না, জবা ফুল নিয়ে যায় আর গাঁদা ফুল নিয়ে যায়। এবার গরমকালে জবা আর শীতকালে গাঁদা। ইঁদুরে খুব উৎপাত করে, আসনের মধ্যে ঢুকে আজকে তো ঘরটাই পুরো উল্টে ফেলে দিয়েছে। এখন সোজা করে বসিয়ে রেখে আসলাম গঙ্গা জল দিয়ে। ঘটে আমি গঙ্গা জলই দিই, দিয়ে বসিয়ে রেখে আসলাম। ওই মঙ্গলবার, আজকে তো মঙ্গলবার, বুধবার বাদ দিয়ে বৃহস্পতিবার দিন আবার নতুন করে ঘট পেতে দেবো। এখন ঘট ছাড়া বসাবো লক্ষ্মীকে। এই ফুলগুলো কি ডিজাইনের হলো, সব কটা গাছে, মানে গাছে সব কটা ফুল ফুটলে কত সুন্দর লাগতো, কিন্তু এই যে কিছু কিছু ফুটেছে আর কিছু কিছু ফোটেনি, কড়ি রয়েছে এখনও। কি সুন্দর না, ফুল মাত্রই সুন্দর, ফুল মাত্রই সুন্দর। দেখো মনে হচ্ছে পুরো কদম ফুল।
কদম ফুল, চন্দ্রমল্লিকা গাছে কদম ফুল ফুটেছে, কদম ফুল ঠিক আছে, কতটা চওড়া দেখো। এই একই সেম ফুল দেখো, এইগুলো আবার চওড়া না, এগুলো আবার দেখো পাতলা, এই দেখো পাতলা। কিন্তু এইটা পুরনো গাছ, এইটা এরকম কদম ফুলের মতন হয়েছে। আর এইটাও পুরনো গাছের ওই শিকড় থেকে টেনে বার করেছি, ডাল কেটে করা না, এটা গোড়ার থেকে গোড়ার থেকে আর নতুন চারা বেরোয় তো, ওখান থেকে টেনে তুলে এটাকে আলাদা করেছিলাম। বাঁশ দিয়েছি, ঠেকনা তো চলে আসছে। চলো যা তুলেছি তুলেছি, আর তুলবো না, হয়ে যাবে মনে হয় পুজো। আর একবার গুড মর্নিং। দেখা যাচ্ছে? কোথায় দেখাচ্ছি? হ্যাঁ ঠিক আছে, চোখের রোদ পড়ে তো দেখা যায় না। ফুলটা রেখে আসি, তারপরে এসে এইটা পরিষ্কার করে জামা কাপড় মেলবো। ফুল রেখে এসছি, পা দিয়ে ডলে ধুয়ে দিলাম, কারণ এখানটা আবার পাটি পাতে তো, ছেলেমেয়েরা মাঝে মধ্যে এসে বসে পাটি পাতে, সব দিন না, মাঝে মধ্যে। জামা কাপড় সব মেলে দিয়েছি, এবার গাছে জলটা দিয়ে নিই। আজকে দুপুরের সময় পাবো, কিন্তু যেহেতু গতকাল দিইনি, দুপুর হতে হতে কিছু কিছু গাছের গোড়া শুকিয়ে যাবে, তাই এখনই জলটা দিয়ে নিই। তার মধ্যে এখন ছেলেকে স্কুলে দিয়ে আসতে যাব, তারপরে আবার ওই ডাক্তার আছে একজন, বুঝছো, এই বালতিতে করেই দেবো, তাহলে তাড়াতাড়ি হবে। এক বালতি জল উঠলে অনেকগুলো গাছকে দিতে পারবো একবারে। এবার একটা কল করে নেব। নটা উনত্রিশ বন্ধুরা, আলু ভাজা নেমে গেছে, আলু ভাজা নেমে গেছে। এই পাশে আদা আর কাঁচা লঙ্কা, মানে পাকা কটা বেছে বেছে রেখেছি। দুপুরে ইচ্ছা আছে কাতলা মাছগুলো, মানে এখনও কাতলা মাছ রয়েছে তো কতগুলো, আলু দিয়ে কাঁচকলা দিয়ে কাতলা মাছ করবো, তাই আদা কাঁচা লঙ্কা, ওর মধ্যে টমেটো দিতে হবে, বাড়িতে টমেটো নেই, আনবো। আলুটাও কেটে রেখেছি, মাছের আলুটা। আর এই পাশে ফুলকপি, বিট, গাজর আর সিম, সব দিয়ে ভাজা বসিয়ে দিয়েছি। সিম আর বিট গাজরটা শেষ, মানে এই যে কড়াইতেই শেষ আর কি, আর নেই ঘরে। আর ফুলকপিটা কালকে কিনেছিলাম, হাফটা দিয়েছি, হাফটা এখনও আছে। এই দুপুরে মাছের ঝোল আর এই বিট গাজর ভাজাই থাকবে রান্না। আর সকালের জন্য আমার জন্য একটা আলু সেদ্ধ দিয়েছি, আর ছেলে মেয়ে তো আলু ভাজা দিয়েই খায়। কলে জল এসছে, এই দেখো ছেলের চানের জল বসিয়ে দিয়েছি, কলে জল এসছে, মেয়েকে ওখানে দাঁড় করিয়েছি, জল ভরে ভরে দেবে গাবলায় করে, আমি তুলবো ঘরে এই রান্না করতে করতে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। মেয়েকে ওখানে দাঁড় করিয়েছি, জল এসছে, মেয়ে ওখান থেকে ওই ঢেলে ঢেলে ভরে দেবে, জার পাতা রয়েছে ওই পাশে, গাবলায় ভরে ঢেলে দেবে, আমি নিয়ে গাবলায় ভেতরে যে কালো গাবলা আছে ওটাই রাখবো। এই যতক্ষণ এই রান্নার কাছে থাকি ততক্ষণ এই জলটা তুললে আমাদের চানার জল তোলা হয়ে যাবে। এখন তো শীতকাল, মেয়ে তো ওপরের গিজারে করে, আমি আর ছেলেই শুধু নিচে করি, গ্যাসে জল গরম করে। দে জারটা নিয়ে, গাবলাটা নিয়ে যা। ওরে বাবারে, এইভাবে দেখো আমার মেয়ের বুদ্ধি দেখো। আমি বললাম গাবলাটা নিয়ে যা ওখানে, জারটা তাহলে পাতাই থাকে, ও নিয়ে এসে এখানে কলে জল কিন্তু পড়ে যাচ্ছে। এ কি বুদ্ধি আর কি বলবো। পরে আসছি বন্ধুরা, এই জন্য না আমি আমার কাজ করাতে চাই না। মাঝে মধ্যে দেখবো আমি একাই করেছি সব কাজ, কারণ ওই মতের মিল হয় না তো, তখন বলি তোর করতে হবে না, ছাড় বাদ দে, আমি করে নিচ্ছি। আমার একটুও সময় লস পছন্দ হয় না। এখন যেহেতু জলটা পড়ে যাচ্ছে, তাহলে ওখানে কলের তলে গাবলাটা পেতে জারটা কাত করে ঢালতে হবে, গাবলাটা সরিয়ে দিয়ে আবার জারটা পেতে দিয়ে আসতে হবে। ও জার নিয়ে চলে এসছে এখানে এসে ঢালছে। ছেলে পেলে দিয়ে করালে এরকম সহ্য করতে হবে, নাহলে নিজে করো। পরে আসছি বন্ধুরা। বারোটা সাত বাজে বন্ধুরা, দোকানে বসে আছি, ছেলেকে দিয়ে একবারে দোকান ঢুকে পড়েছি। জলি সুমন সবাই ছিল এতক্ষণ, মাঝে একবার সুমন একটু খেতে গেছিলো বাড়িতে, সুমন এখন এখানে বসে আছে। আর জলি একটা দরকারে রানাঘাট গেছে, একটা দরকারে, ও ও চলে আসবে হয়তো আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে, দশ মিনিট হয়েছে বেরিয়েছে, ট্রেন পেলে আধা ঘন্টা চল্লিশ মিনিটের মধ্যে, মানে যেতে আর আসতে, ট্রেন যদি পরপর পায়। যাই হোক, এখান থেকে আমি একটু বাজারে যাব, কাঁচকলা কিনবো সকালে বলেছি, তারপরে ছাদে যাব, নতুন বাড়ির ছাদে। নতুন বাড়ির ছাদে শুক্রবার শুক্রবার বিকালে জল দিয়েছিলাম, আর এর মধ্যে জল দেওয়া হয়নি। জল দিয়ে তারপরে বাড়িতে যাব, গিয়ে মাছের তরকারিটা রান্না হবে, তারপরে খাবো, মানে চান পুজো হবে, তারপরে খাওয়া দাওয়া হবে। আর ইশিকাকে বলে রেখেছি, ইশিকা ওই কাজগুলো করে দেবে, ওই ঠাকুর বাসন মাজা, জামা কাপড় তোলা, উপরে ঘর ঝাড় দেওয়া, নিচের ঘর ঝাড় দেওয়া, এগুলো করে দেবে, এই আর কি। একটা পঁয়ত্রিশ বন্ধুরা, দোকান বন্ধ করে বাজারে গেছিলাম। সকালে ওই বাড়ির জল দিতে দেখেছ, এখন আবার এই বাড়ির কাছে জল দিতে চলে এসেছি। সেই শুক্রবার বিকালে দিয়েছি। সবাই ভালো আছে, শুধু এই যে নিচের কয়েকটা টবই একটু ঝিমাচ্ছে, জল না দিলে ফল ফুলগুলো ঝরে যাবে। এই দেখো বাজার, বাড়িতে যাইনি, দোকান বন্ধ করে বাজারে গেছিলাম। বাজারে আমার প্রয়োজন শুধু শুধু কাঁচকলা আর টমেটো। দেখতে পাচ্ছ এখান থেকে রোদ পড়ছে, কিন্তু চোখে আমি একটু কম দেখতে পাচ্ছি। এই দুটো দরকার ছিল। বাজারে যেহেতু গেছি, আর এই শীশালা পালং এখনও খাইনি, তাই কটা শীশালা পালং অল্প করে একদম, কটা সিম, মটরশুঁটি। রোজ রোজ বাজারে যাওয়ার এখন সময় নেই। একটা বেগুন, ঘরে বেগুন আছে, কালো বেগুন না, ওই যে সাদাও না কালো না, একটু কীরকম ফ্যাকাশে ফ্যাকাশে কালারের বেগুন হয় না, সেই বড় বড় বেগুন, ওই বেগুন ভাজা যায় না, তাহলে পরে তেল অনেক খায়। তাই ছোটো দেখে একটা বেগুন নিয়ে আসলাম, এতেও তেল খাবে। আর ওই বেগুনটা পুড়িয়ে খাবো। গত শনিবার একটা পুড়িয়েছিলাম, আজকে মঙ্গলবার, দেখি সুযোগ হলে আজকে একটা পুড়িয়ে খেয়ে নেবো, ব্যাস ঘরের বেগুন শেষ হয়ে যাবে। এই আর কি। এই যে মটরশুঁটি, সিম কয়েকটা, একটু কাঁচা, একটু পাকা টমেটো, কাঁচকলা, এই একটা বেগুন, একটুখানি পালং শাক এই নিয়ে এসেছি। কল ছাড়া রয়েছে, আমি জল দিয়ে নিই গাছে, তারপরে বাড়ি গিয়ে রান্না করবো। আজকে জানো তো সকাল থেকে খাওয়ার সময় পাইনি। সকালে আমার জন্য আলু শুদ্ধ ভাত দিয়ে, মানে ভাত করে রেখেছিলাম, আর ছেলে মেয়ের জন্য আলু ভেজে দিয়েছি। ছেলে মেয়েরা আলু ভাজা দিয়ে তো, মেয়ে তো বাড়ি ছিল খেয়েছে, আর ছেলে তো আলু ভাজা দিয়ে খেয়ে স্কুলে চলে গেছে। আর আমি যে একটু বাড়ি যাব, ডাক্তার ছিল, ওরা বলেছিল যাও খেয়ে আসো, যাও খেয়ে আসো। ওই একবার চলে এসেছি, আবার কে যায় খেতে, একবারেই যাব। কোদালটা এখানে পড়ে রয়েছে, রোদের মধ্যে পড়ে থাকলে ভালো থাকবে কোদালটা। আমি দেখিনি এই দুদিন, দুদিন এসছি, শুক্রবার একদিন এসছি, আর শনিবার দিন ছেলে মেয়ে নিয়ে এসছিলাম। ওখানে জল পড়ছে কলে, কলে ট্যাঙ্কিতে কি জল নেই নাকি? তাই তো মনে হচ্ছে। দেখো জল দিতে এসছি, ট্যাঙ্কিতে জল নেই। যেটুক আছে সেটুক দিয়ে যাই দুমক করে, আজকের দিন তো থাকবে, তারপরে আবার পরে দেখা যাবে। তাহলে জল দিয়ে নি বন্ধুরা, তোমাদের নিয়ে জল দিতে গেলে ভিডিও কিন্তু আমার অনেক বড় হয়ে যাবে। ওই বাড়ির গাছে জল দিয়ে এসছি, জল দিয়ে তারপরে দেখাচ্ছি। এই সব পাটকাঠি ভেঙেছিল জানো, পাটকাঠিগুলো আমি আবার নতুন করে করে লাগালাম। এই পাটকাঠি, এই পাটকাঠি, এই দেখো এটার মধ্যে একটা পাটকাঠি লাগিয়েছি। এই গাছটা দেখো হেলে গেছে ওইদিকে, আর এই ফুলটা, এই কড়িটাও ফেটে গেছে। রবিবার দেখিয়েছিলাম না যে এখনও ছোট আছে। এদের জলের অভাব হয়নি, এরা ভালো আছে। এখানে অনেকটা মাটি তো, এখানে গাছেদের জলের অত তাড়াতাড়ি অভাব হয় না, এরা ভালো আছে। এই দেখো, যাই হোক জল দিয়ে নি, ঠিক আছে। ধনে পাতা আজকে দুটো নিয়ে যাবো, ঘরের ধনে পাতা শেষ হয়েছে, আজকে দুটো নিয়ে যাব। যতটুক জল ছিল এক মগ এক মগ করে সবার গোড়ায় দিয়ে দিয়েছি। ও আজকের দিন তো যাবে। এই দেখো গোড়া গোড়া ভেজা, দেখেছো? এই পাশটা শুকনো, গোড়া গোড়া ভেজা, এক মগ এক মগ করে দিয়েছি। এই দেখো জল, এই যে জল দিয়ে দিয়েছি, এই দেখো জল ফাঁকে ফাঁকে দেখতে পাচ্ছ তো, দিয়ে দিয়েছি। এবার কালকে আসি, আজকে তো আর আসবো না, কালকে আসি বা পরশু দিন আসি, এসে আবার দিয়ে যাবো। এবার কটা ধনে পাতা তুলে নিয়ে যাই, অনেক বড় বড় গাছ হয়ে গেছে। কর্তা বলেছে এই ধনে পাতা শেষ হলে আবার ধনে পাতা নিয়ে আসবি ওই বাড়ির থেকে, আর কিনবি না। কিন্তু আমি তো আসিনি, শুক্রবার এসে দেখি উরি বাবা কত বড় হয়েছে। তা শুক্রবার আমার বাড়িতে ধনে পাতা ছিল, বাবা এ তো আবার ওঠে না কেন।
বাহ, দেখো নাড়া দিচ্ছি আর সেই গ্রামের মতন গন্ধ বেরোচ্ছে, মাঠের পাশ দিয়ে হাঁটলে যেরকম গন্ধ বেরোয় এরকম। অল্প করেই নেবো, যেহেতু বাড়িরটা যেটুকু প্রয়োজন সেটুকু নেবো। হুম, থাক এই কটা আবার থাক, বেশি আবার রেখে দিলে ফুল এসে যাবে এরপরে। সুন্দর গন্ধ বেরোচ্ছে, নাড়াচ্ছি খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে। তাহলে বন্ধুরা ওই বাড়ি যাই, গিয়ে আগে দুটো সেদ্ধ ভাত খাই, তারপর রান্না বসাই। নাহলে আমি সেদ্ধ ভাত যদি এখন না খাই না, ওই রান্না করে খাবো তা তো খাবো না। ছেলেকে নিয়ে এসে চারটের সময়, চারটের সময় নিয়ে এসে না, চারটের সময় নিয়ে এসে পাঁচটার সময় খাবো। ওকে আনতে যাবো, বাড়িতে ঢুকবো সাড়ে চারটে, তারপরে ওকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আমার খেতে খেতে পাঁচটা, পাঁচটা দশ পনেরো হয়ে যাবে। তার জন্য এখন গিয়ে সেদ্ধ ভাতটাই খাই, ঠিক আছে? তাহলে আবার পরে আসছি। দুটো পঞ্চান্ন বন্ধুরা, বাড়িতে এসে কটা সেদ্ধ ভাত খেয়ে রান্না করে নিয়েছি, গ্যাস মোছা হয়ে গেছে। এই যে এখানে আমার জল গরম বসানো রয়েছে, আর এই যে সবজিগুলোও ধুয়ে নিয়েছি, জল ঝরলে বিকালে তুলে ফেলবো। সব সবজি ধোয়া, এখানে শাক আর এখানে সবজিগুলো। রান্নাটা একটু দেখিয়ে দিই। এই যে এটা তো সকালে দেখেছো কড়াইতে ছিল, নামানোর পর দেখাইনি, কারণ কড়াইতে রেখেই আমি স্কুলে চলে গেছিলাম। এই যে দুপুরবেলা বাড়িতে আসলাম, স্কুল থেকে তো আর বাড়িতে আসিনি, দোকানে ছিলাম, এখন বাড়িতে এসে নামালাম। আর এই হলো আলু কাঁচকলা দিয়ে কাতলা মাছের ঝোল, এই দেখো ধোয়া উঠছে, সবে নামিয়েছি। এই হচ্ছে ছ পিস বা সাত পিস আছে, টেনে টুনে যে কটা ছাড়াতে পেরেছি। আর একদিনের বেশি মাছ আছে বুঝলাম, দশ পিস মতন আছে, আমরা তো তিনজন খাচ্ছি এখন, তাহলে ছ পিসে হয়ে যায়। একটু হালকা ফাঁকা করে রাখি, গরম তো ভাবটা বেরোক। সেই কর্তা একটা মাছ কিনে রেখে গেছে না, বড় একটা কাতলা, ওই এক কাতলাই খাচ্ছি। তাও তো মাঝে একদিন শনিবার ছিল নিরামিষ চলেছে, একদিন রবিবার ছিল মাংস খেয়েছি, আর একদিন ওই ডালের সাথে ডিম আমলেট আর কি, এরকম চলছে, নাহলে সব কাতলাই চলছে। তা সুমনকে বলেছি আমাকে দুদিন মাছ এনে দিতে, কিন্তু আবার ভাবছি কি এই মাছটা যত মাছ কিনে খাবো তত এই মাছটা আরও বেশি পুরনো হবে। এমনিতেই সাত আট দিনের বেশি বয়স হয়ে গেল মনে হয়। সোমবার রবিবার না সোমবার মাছটা এনে দিয়েছে কর্তা, আজকে কিবার মঙ্গলবার, মানে সাত আট দিনের বেশি বয়স হয়ে গেল মাছটার। তাই ভেবেছি থাক এই মাছটা ফুরাক তারপরে কিনবো, তাই এটাই খাচ্ছি। যাই হোক, এই হলো আজকের মতন আমার গল্প। এখনও গল্প তো কত আছে। চান করব, মেয়ে চান করতে ঢুকে গেছে, এবার আমি চান করতে যাব। গরম জল বসিয়েছি, জলটা না হওয়া পর্যন্ত একটু দাঁড়াবো, তাই কথা বলছি। জল গরম হবে, চান করব। ও আমার চান করতে করতে মেয়ের পুজোর অর্ধেক কাজ হয়ে যাবে, বাদবাকি কাজ সেরে আসবো। তারপরে ছেলেকে আনতে যাবো রেডি হয়ে, তারপরে ছেলেকে খাইয়ে আমি খেয়ে দোকানে যাব। আজকে দোকানে পাঁচটা পনেরো কুড়ি সাড়ে পাঁচটায় যাব, কারণ ছেলেকে নিয়ে এসে ছেলেকে খাইয়ে আমার খেতে খেতে ওরকম বেজে যায়। আর হচ্ছে ওই বিকালে আজকে কোনো ডাক্তার নেই, এই হচ্ছে ব্যাপার। তাহলে বন্ধুরা বিকালের গল্প আর করছি না, আজকে এই বাড়ি ওই বাড়ি ছাদের গাছে জল দেওয়া অনেক কিছু গল্প করেছি, অনেক বড় গল্প হয়ে গেছে। তাহলে আজকের মতন আমার গল্প এখানে শেষ। টাটা, বাই বাই। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। টাটা।